বিএনপির নাম শুনছে এটা কারা? ইভেন আমি তো সিটি কর্পোরেশন মেয়র ছিলাম দুইটা, আমার আমার কাজের ফোর্টি পার্সেন্ট কাম উনি নিয়ে যেত। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া তো কথা কইতে পারি। এটা ঠিক করছে উনি, এরকম প্রতিটা ডিপার্টমেন্টে উনি অরাজকতা করছে, কোটি কোটি যে লোকটা দুই হাজার চোদ্দে লোনে জড়িত ছিল, এই উনি দুই হাজার চোদ্দের দিকে চব্বিশে দিয়ে আমরা তো অ্যাকাউন্টে দেখেন কি অবস্থা। লোকাল যে এমপি সাহেব আকম বাহাউদ্দিন ভাই, আমার ভাই অনুকূল, কারণ রাজনীতিতে গালাগালি করলে কোনো বড় হয় তা না। উনি এরকম কোনো ডিপার্টমেন্ট নাই ওনার নিজের নিয়ন্ত্রণে রাখে নাই। প্রতিটা ডিপার্টমেন্টের কাজ থেকে শুরু করে উনি সব নিয়ন্ত্রণ করতো, এটা ঠিক করছে না আমার দৃষ্টিতে। উনি একটা এমপি, সরকার আল্লাহ তাআলা বানাইছে, সরকার দিছে, উনি সব ডিপার্টমেন্ট সবাই যারা কাজ করতে হবে, কিন্তু উনি দেয় নাই। উনি প্রতি মাসুম তৈরি করছে প্রতিটা ওয়ার্ড ভিত্তিক, তারা দিয়ে নিয়ন্ত্রণ করতো। ইভেন আমি তো সিটি কর্পোরেশন মেয়র ছিলাম দুইটা, আমার আমার কাজের ফোর্টি পার্সেন্ট কাম উনি নিয়ে যেত। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া তো কথা কইতে পারি। অফিসে দাঁড় ফোর্টি পার্সেন্ট কাজ উনি নিয়ে যেত, বাধ্য আমার দিত। আমি সরকার আমার বাধ্য, নালে আমি কাজ করতে পারতাম। আমার তো পাবলিক ভয়েসে কাজের লেখা, আমার পাবলিক ভয়েসে কাজের লেগে আমি তো রাগ করিয়া পারতাম, সাইডে দিয়ে পারতাম, এ দূর পারতাম, আর নালে আমাকে মিলে চলতেছে, ব্যাপার মিলে চলতেছে, চললে আমি কাজ দুবারে গুছাইছি। করে এলে বললাম এরকম কোনো উনি একটা মার্কেট করছে, মার্কেট কোনো কাগজ নাই, উনি এরা কাগজ নাই কেন বুঝছি, ওই যারা কিনছে বা যারা দোকানদার ফ্ল্যাট, তারা ব্যাংকে গেলে লোন পায় না, হ্যাঁ লোন পায় না, এমডি হিসাবে ডাকে নিয়ে নিচ্ছে, এমপি হিসাবে দম পেয়েছে, কোনো স্যার আমার বাদ দিয়ে দিতে হবে। কিন্তু B S R S C S C S B S আছে, আর এস সি এস নাই ইনকাম, ওই আমি আমরা দিতে পারবো না, আমার বাদ দিয়ে দিতে পারে। এটা ঠিক করছে উনি, এরকম প্রতিটা ডিপার্টমেন্টে উনি অরাজকতা করছে, কোটি কোটি যে লোকটা দুই হাজার চোদ্দে লোনে জড়িত ছিল, এই যে ন্যাশনাল ব্যাংক করতো আগে আর কি, এটা ভিতরে ওনার দুই হাজার চোদ্দে ওনার লোনে জড়িত, ওনার কর্ম এইটা কর্মীরা ওনার টাকা দিয়ে দুই এইসব ইলেকশন করাইছে। এই উনি দুই হাজার চোদ্দের দিকে চব্বিশে দিয়ে আমরা তো অ্যাকাউন্টে দেখেন কি অবস্থা। উনি রিয়তদারে ফাঁস করেছে, অন্যায় করছে। আবার দুই হাজার চব্বিশে আমারটা আমি করলাম আর কি, ওনার মেয়েরে দিয়ে করে, আমি লীগই কার কর্মী ছিল না, নেতা ছিল না, উনি একলান্ত তো প্রতিটা প্রতিষ্ঠানে ওনার কিন্তু যুবলীগ এই লীগ এই লীগ সব সব মিলে ওনার আত্মীয় স্বজন অন্তর্গত। আর মানুষের অর্থ তো সীমা নাই। বিএনপির নাম শুনছে এটা কারা? অন্য কোনো কিছু গেলে বিএনপির নাম শুনলেই সারছে।